ছোট বাচ্চাদের জন্যে ১০ লাইনের রচনা শরৎকাল। বর্ষাকালের পরে আসে শরৎকাল। ভাদ্র ও আশ্বিন এই ২ মাস নিয়ে হয় শরৎকাল। শরৎকালে কাশফুল, পদ্ম, শালুক, ছাতিম, শেফালি ও শিউলি ফুল ফোটে। এই সময় আমলকি, চালতা, জলপাই, তাল, করমচা ইত্যাদি ফলও পাওয়া যায়। আকাশে সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়। প্রকৃতির রূপেই আকাশে বাতাসে ধ্বনিত হয় উৎসবের সুর। সারা বছর ধরে বাঙালি মা দুর্গার আগমনের অপেক্ষা করে থাকেন এবং বাঙালির হৃদয় আনন্দে ভরে ওঠে। নতুন নতুন জামা কাপড়ে সেজে বাঙালি ঘর ছেড়ে বেরিয়ে পড়ে মা দুর্গার দর্শন করতে। অবশেষে আসে বিজয়া দশমী। মানুষের মন তখন দুঃখে ভরে ওঠে। শরৎ ঋতুর আরও দুটি উৎসব হল লক্ষ্মী পূজা এবং কালী পূজা। কালী পূজার পরে আসে ভাতৃদ্বিতীয়া। ঘরে ঘরে বোনেরা ভাইয়ের দীর্ঘ জীবন কামনা করে ভাইয়ের কপালে ফোঁটা দেয়। শরৎকালে আবহাওয়া থাকে আরামদায়ক। গ্রীষ্মের প্রচণ্ড গরম অথবা শীতের প্রখর ঠান্ডা কোনোটাই থাকে না। অবশেষে আসে বিদায়ের পালা। শরতের শুরুতে মানুষের মনে যে আনন্দের বাঁশি বেজে ওঠে, তা বিদায় বেলায় বেদনার স্মৃতি হয়ে যায়।